রাহুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন আমার উন্মাৎ মনে রেখ লায় কোণান্না ফি হাজ হেন মাস্খনা কাজ কোন আমার উন্মতের উপর তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উন্মতের উপর তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আগে পাপ বুঝেনি এই ছেলে তোমাকে আমি পাপ বুঝে নেওয়ার জন্য বারবার বলছি এক বিপদ আগে বুঝেনি এক ভূমিকম্প আকার আকৃতি পরিবর্তন তিন সমস্যা সমস্যা জি মসজিদে মারামারি সমস্যা জি সমস্যা মাদ্রাসায় মারামারি সমস্যা রাস্তাঘাটে মারামারি সমস্যা বক্তব্যের মঞ্চে মারামারি সমস্যা চল্লিশ টাকা কেজি চাউল আশি টাকা হলো সমস্যা সহাত্তর টাকা তেল লিটার একশো টাকা হলো সমস্যা

সমস্যা আরো আসবে দিন যত যাবে বিপদ তত নেমে আসবে তিনটি পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে ছেলে মনে রেখো এক ভূমিকম্প আকার আকৃতি পরিবর্তন সর বান তিন সমস্যা পাপ তিনটে এক এই যে সারাদমরা মানুষ যখন নেশাদারা দ্রব্য পান করবে জীবনে কোনোদিন তুমি আর বিড়ি সিগারেট মুখে দিও না জীবনে কোনোদিন তুমি আর মদ মুখে দিও না এইভাবে কান ধরো কান ধরতে হবে কথা বলিনি তুমি বলে যাও তোমার সাথে কখনো আর আমি বিড়ি তামাক জর্দা সিগারেট মুখে দিবো না স্তাগ হে স্তাগ হে আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তোমার নিকটে ফিরে যেতে চাই তুমি কথা বলো শোনো বোঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না তারা পশুপালনের মতো তারা গরু ছাগলের মতো আল্লাহ মানুষকে গরু ছাগল বলেননি বলেছেন গরু ছাগলের মতো আচ্ছা গরু ছাগল এই বিড়ি তামাক দা সিগারেট খাবে না কোনো দিন এটা কেউ বুঝে এটাও বুঝে না কিন্তু মানুষ বুঝে যার জন্য আল্লাহ মানুষকে গরু ছাগল বলেননি বলেছেন গরু ছাগলের মতো বুঝাতে পারলাম না আল্লাহ মানুষকে বলেছেন গরু ছাগলের মতো কেননা বিড়ি মানুষ ছেড়ে দিতে পারে না গরু ছাগল পারে মানুষ মানুষের ভিতরে ক্ষমতা আছে তোমাকে পারতে হবে আজকেই পারতে হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে সব প্যান্ট কেটে দিতে হবে আর কোনোদিন দাড়িতে হাত লাগাতে হবে না মেয়ে মানুষ সাজিও না অভিশাপ হবে চোখের পাওয়ার কমে যাবে স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে দাড়ি আল্লাহ রাস্তায় ছেড়ে দাও ফল ভালো হবে জান্নাত হবে দোকান পাটে আড্ডা পিটিও না আর কোনো দিন বসবে না একবারে জরুরি জরুরি এই ছাড়াই এই কথাটা মনে রাখছি চট্টরে মাথায় এসে যে বলে রাখছি চারটা কারণে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না এক জুমার দিন মালা গেলে কবরের শাস্তি হবে না দুই শহীদ হলে কবরের শাস্তি হবে না তিন পেট ব্যাথে তিরিশ আয় অভ্যাস করতে হবে প্রতিদিন পড়া দিন যদি না পারা যায় তাহলে দিনে পড়ে পরিশোধ শোধ করে নেবেন দিনে পড়ে যখন মনে পড়ছে তখনই পড়ে নেবেন আগের তিনটা কঠিন এক জুমার দিনে মারা গেলে জুমার দিনে মরণ হবে কিনা বলতে পারবো দুই শহীদ আমি কি শহীদ কিনা তা বলতে পারবো বাংলাদেশে যারা হিন্দু মরছে তারাও নাকি শহীদ তিন পেটে ব্যথায় মারা গেলে কোনটা ব্যথায় আমি মারা গেলাম আসলে সেটা কিনা না নিশ্চিত নয় চার সুরা এটা সহজ আপনাকে আমি বলেছি সুরা এ তিনবার পড়লে কি হয় একবার কোরআন মাজিদ পড়ার সময় নিতে হয় নেকি লুটে নেন কদিন ছিল বয়স চল্লিশ এখন দেখছে না ষাট তার মানে সময় শেষ বয়স ষাট হয়ে গেছে না আপনি বোনাসে বেঁচে আছেন আল্লাহ মানুষকে বোনাস দেন শোনো শোনো আরেকটা কথাই কথা ছেলে শোনো মুরব্বী আপনি শোনেন মানুষের সাথে ভালো আচরণ করলে বয়স বাড়ে আর জেনা করলে বয়স কমে আর জেনা করলে টাকা পয়সা কমে জেনা করলে ব্যবসা খাবে খাবে জেনা করলে ব্যবসা মায়ের খাবে জেনা করলে ব্যবসার করে সমস্যা নেমে আসবে টাকা হারিয়ে যাবে যে সাথে পার্টনার ব্যবসা করছিল টাকা নিয়ে পালিয়ে যাবে আল্লাহ নবী এই কথা বলছেন কাজে খুব ভালোভাবে মনে রাখবেন তিনটা পাপের কারণে আমার উন্নত উপরে তিনটা বিপদ নেমে আসবে এক যখন নেশাদার দ্রব্য পান করবে দুই যখন মেয়েরা নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে সব ঘরে মেয়ে নাচে একটা বাড়ি পাঁচতলা তিরিশটা রুম আছে পঁচিশটা রুমে মেয়ে নাচে তিন যার তিন মাঝে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব দোকানে বাজনা বাজে প্রায় সব ঘরে বাজনা বাজে সব ঘরে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে সব ঘরে বাজনা বাজে অতএব সময় চলে এসেছে মানুষ এখন সন্ধ্যা থাকবে মানুষ আর সকালে হবে বানর শোর এই তোমার মোবাইলে জন্য আর কোনোদিন ল্যাংটা মেয়ে না নাচে তোমার মোবাইলে যেন কোনো দিন আর কোনো মেয়ের নাম্বার না থাকে তুমি তোমার মোবাইল থেকে নাম্বার একেবারে চিরদিনের জন্য মুছে দাও বড় মোবাইলের অপর নাম হলো জাদু বড় মোবাইলের অপর নাম হলো জেনা এই এখন মানুষ পায়খানা ঘরে মোবাইল নিয়ে যায় তা কি জানো এর নাম জাদু এটা জেনা আল্লাহ রসুল বলছেন আয়না লাতাজনা আল জেনা দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল ওয়াজুনার জেনা হাম الاستماع দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা আল ইয়াদ জেনা হাল বাতসো হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা আর জেনাহাল জেনা পায়ের জেনা হচ্ছে পথে চলা জেনাল কালকাতি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসানের উৎক জীবার জেনা হচ্ছে কথা বলা তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে আছে তোমার মোবাইলে তুমি রাত বারোটা দুটার পরে শুধু জেনা দেখতে চাও তুমি হারিয়ে গেছ মান সমান হারিয়ে গেছে যাহার না নির্ধারণ হয়ে গেছে তবে তোমাকে আমি আশ্বস্ত করে যাচ্ছি যুবক মনে রেখো আজ থেকে যদি তুমি বলতে পারো জীবনে কোনোদিন আমার মোবাইলে কোনো মেন্টা ম্যানটা মেয় আসবে না দিন আমি আমার মোবাইলে কোনো মেয়ের সাথে কথা বলবো না এই কথা যদি তুমি বলতে পারো যত নাম্বার আছে তুমি এখন বলো যত নাম্বার আছে আমি সব নাম্বারকে নিচে ফেলে ডলে দিলাম সব নাম্বারে পেশাব করে দিলাম যেমন রাজশাহী চাপায় নব যে ডুলিবি শব্দটাতে আমি পেশাব করে দিতে বলেছি ডলিবি শব্দ আপনারা শুনেছেন জানেন কি এটা তো দিনেজপুরে বরের সাথে যে মেয়েগুলি যায় বিবাহের দিন ওগুলোকে ছাপায় না বলুন যে কি বলে ডুলি ডুবি বলে রানী বুড়ি হোক আর ডুলি বিবি যেটাই হোক আমি বলেছি এই শব্দে পেশাব করে দাও আর কোনোদিন যেন বরের সাথে কোনো মহিলা কোনো মেয়ে বোন খালা ফুপু ভাবি কেউ যেন বরের সাথে না যায় শুধু মুরব্বীরা যাবে আর থোবড়া ওই যে ক্ষীর রান্না করে সব গ্রামের লোককে ডেকে খাওয়ায় বলেছি যে থুবড়াতে এই এই চিরদিনের জন্য অত পেশাব করে দাও আর থুবড়া শব্দ এখানে ব্যবহার হবে না কেউ যেন না জানে যে থুবড়া কি জিনিস সবাই যেন ভুলে যায় তুমি এমন ভাবে ভুলে যাবা তোমার মেয়েটার ওই বান্ধবীর নাম্বার যে আগ মারিয়াম যেমন বলেছিল এই ছাড়াই শোনো শোনো মারিয়াম যেমন বলেছিলেন মারিয়ামের যখন সন্তান হয়ে গেল তখন মারিয়াম বলছেন আচ্ছা আমি জাতিকে সন্তান কি দিয়ে বুঝাব। এর আগে তিনি বুঝেছিলেন যে আমার সন্তান হবে সেদিন তিনি না করেছিলেন জিব্রাইল এসে তাকে বলছেন মারিয়াম যে তোমার একটা ছেলে সন্তান হবে তখন মারিয়াম বলছেন বলেন কি আমি গোলাম ওরা বাগিয়ে আমার বিবাহ নেই আমি ব্যভিচার নই আমার সন্তান কি করে হতে পারে আমি ব্যভিচার নই আমার বিবাহ হয়নি আমার সন্তান কি করে হতে পারে তখন জিবরাই বলছেন তোমার আল্লাহ পারে এই জন্য হবে এবার ছেলে যখন পোষা হয়ে গেল তখন তিনি বলছেন আমি জাতিকে কি দিয়ে বোঝাই কিন্তু নাসিয়াম মানসিয়া আমি একবার হারিয়ে যেতাম মানুষ ভুলে যেত পৃথিবীর কোনো মানুষ যন্ত্র মারিয়ান কেটা মারি নামে শব্দটা কারো মুখে থাকতো না আমি এটা হয়ে যেতে চাই আমি হয়ে যেতে চাই নাসিএম মানসিয়া এই ছেলে তোমাকে বলছি ওই মেয়ের নাম্বারটা তোমার কাছে কি হয়ে যাবে না মানসিয়া জীবনে কোনোদিন তোমার ওই নাম্বার মনে থাকবে না পায়ের নিচে রেখে মানে ডুবিয়ে দাও তোমার জন্য বড় বড় সুবিধা রয়েছে এক পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা আব্দুল কি বললেন এত বড় কথা জি যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে। যে কোনো বিপদ থেকে তুমি বেঁচে যাওয়া প্রমাণ তুমিও জানো প্রমাণ ওই যে ওই যে ওই যে প্রমাণ ওই যে ওই যে বলতো তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো তখন তিনজন লোক কোথায় গেল একটা পাহাড়ের গর্তে গেল একটা পাহাড় থেকে পাথর সে মুখটা ঢাকা পড়ে গেল তো তিনজনের একজন বললো আল্লাহ আমার বাপ মাকে আমি ভালোবাসি পাথরটা সরিয়ে দেন আল্লাহ বললেন কিছু দিলাম আর একটা বলছে আল্লাহ একটা লোক আমার বাড়িতে কাজে নিয়েছিলাম একটা লোককে অর্ধেক দিন কাজ করার পরে লোকটা চলে যাচ্ছে আমি বললাম টাকা নেই অর্ধেক দিনের টাকা নিল না রাগ করে চলে গেল দিন পরে এসে বলছে অর্ধেক দিনের টাকা দিন তাই আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না আমি বললাম মজাক না তুমি সব নিয়ে যাও সব নিয়ে চলে গেল তোমাকে সন্তুষ্ট করার জন্য এটা যদি করে থাকি পাথর একটু সরিয়ে দাও তো বলছে আচ্ছা ঠিক আছে দিলাম তো তৃতীয় জন বলছে আল্লাহ আমার চাচা তো বোন খুব সুন্দরী আমি তার সাথে জেনা করতে চেয়েছিলাম আমি গরিব মানুষ আমার চা চা তো বোন ভেবেছিল আমি টাকা সংগ্রহ করতে পারবো না তাই আমাকে বলেছিল আচ্ছা ঠিক আছে আমি তোর সাথে একমত একশোটা স্বর্ণ মুদ্রা আমাকে দিতে হবে আমি হাড় ভাঙা পরিশ্রম করে একশোটা স্বর্ণ মুদ্রা সংগ্রহ করলাম এবার তার হাতে দিলাম আমি জেনা করতে বসেছি তখন আমাকে বলছে ই আবদাল্লাহ এ আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কররে আমাকে অসতি প্রমাণ করিস নেয় তা তান যেমন কথা বলেছে তেমনি মু উঠে গেছি চি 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 আমি যেন করিনি এটা যদি আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকে পাথর একটু সরিয়ে দাও তা আল্লাহ বলছেন দিলাম ও মানুষ তুমিও মানুষ তুমিও মেয়েটার নাম্বার নাসিয়া মানসিয়া হয়ে যাও বিপদ থেকে বেঁচে যাও ইনশাল আর একটা সুবিধা আছে আজ থেকে যদি তুমি ছেড়ে দিতে পারো তো বিচারের মাঠে তুমি বিশেষ তলে থাকবা হাদিস বোখারি মুসলিম আরেকটা সুবিধা আছে তোমার জন্য জান্নাতুল মাওয়া আছে আল্লাহ তাআলা বলছেন ওয়ানাহান নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাত হে আল মা পৃথিবীর মানুষ শুনে রাখো যারা তোমরা অশ্লীল কাজ ছেড়ে দিবা আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম আর যেন কোনোদিন তোমার মোবাইলে এই নাম্বার না থাকে সম্মানিত দিনই ভাই বল রাসুল আলাইহি সাল্লাম কেন বললেন যে বানর হবে সর হবে বানর হবে শুকুর হবে কেন বললেন না গরু হবে ছাগল হবে সাপ ব্যাং হবে কুকুর সিরিগাল হবে এই কথা কেন বললেন না বললেন কেন সোর বললেন কেন বানর মনে রাখবেন হিতে জ্ঞান নেই একটা প্রাণীর সেটা কোন প্রাণী সোর সুপুরের গরুরও হিতাহিত জ্ঞান আছে গরু কাপনি চড়ান এখানে উঁচা ঘাস আছে গোবর ছিল সে ঘাসও খাবেন তার মানে গরুর কি আছে হিতাহিত কিছু জ্ঞান আছে সরকে আপনি দেখেন কিভাবে মাটি করে উঁচু করে ঠেলে যায় কোনো নেই মুসলমান যেদিন ছেড়ে দিবে হিতাহিত হয়ে যাবে সর সেদিন হয়ে যাবে মানব সেদিন যেদিন মা বেটি বাপ জামাই একসাথে ল্যান টানিয়ে দেখবে বসে বলো তুমি ওদের হিতাহিত জ্ঞান আছে তুমি তার মধ্যে একজন এই এছাড়া তুমি তার মধ্যে একজন তোমার বোন ওখানে বসে আছে সে তার মধ্যে একজন আমি তোমাকে কষ্ট দিতে চাই না নবী বলেছেন সেটা তোমাকে বলছি এর না হিতে হিত জ্ঞান না থাকা বিড়ি বাপও খাচ্ছে বেটাও খাচ্ছে একসাথে খাচ্ছে